ফোন করে হাত ঘুরাতে হয়, হাতে তাদের বিষ ওঠে, আসলে অনেক কষ্ট হয়। এবং বলতে বলতে 10-15 মিনিট লাগতো, কিন্তু আজকে খেলার প্রায় 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু পাতাকে তারা পরাস্ত করেছে।
এই ইউনিয়নের শতকরা 70-80 ভাগ লোক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের দল জাতীয়তাবাদী দলে উদ্বুদ্ধ হয়েছিল। তখন নেতৃত্ব দিয়েছিলেন আমার সম্মানিত সভাপতি, আজকে যিনি উপস্থিত হয়ে আছেন এখানে, এই জিনাতুল ইসলাম কানু ভাই। আমি শ্রদ্ধা করে তাকে স্মরণ করছি। আর উপস্থিত আছেন অত্র ইউনিয়নের এরম ভাই, আমার জাহিদুল ভাই এবং একতা ক্লাবের সদস্যবৃন্দ। আমি অত্যন্ত আনন্দিত যে এই খেলায় এত লোক দেখতে আসে। আমাদের দেশে দেশীয় খেলাগুলো আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, আমরা আয়োজন করি না। আজকে এই একতা ক্লাবের এই আয়োজনের জন্য তাদের আমি আবারও ধন্যবাদ জানাই। এতে দেখেন আমার সামনে অনেক মা বোনেরা এসেছেন এই খেলা দেখতে। আমরা খেলা দেখব, আমরা উপভোগ করব এবং একে অপরে কে সাহায্য করব যাতে এই খেলা দেখতে কারো সমস্যা না হয়। আমরা যেন এখানে কোনো রকম সমস্যার সৃষ্টি না করি। আজকে আমাদেরকে এই জিনিসটা সবচেয়ে বেশি উপলব্ধি করতে হবে। আমরা যারা ইয়ং বয়সে, আমরা যখন ইয়ং ছিলাম, আজকে তোমরা যারা এখানে ইয়ং আছো, বিগত 17 বছর আমরা দেখেছি প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা অন্তরে খাতা প্রস্তুত থেকে শুরু করে তোমাদের ব্রেনের ভিতরে ঢুকে দেওয়া হয়েছিল। খাতা লিখতে গেলেও বঙ্গবন্ধু, শুনতে গেলেও বঙ্গবন্ধু, সব জায়গায়। সেই জায়গায় থেকে বের হয়ে আজকে বাংলাদেশ একটু সুন্দর পজিশনে এসেছে। আমরা সহাবস্থানে থাকতে চাই। আজকে ছাত্ররা তারা এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে আমাদের দেশকে একটি সঠিক পথে নিয়ে যাচ্ছে, গণতান্ত্রিক পথে আমরা আগামী দিনে যাওয়ার চেষ্টা করছি, যাতে করে এই গণতান্ত্রিক পন্থা আবার বন্ধ না হয়। এই ছাত্র সমাজকে, এই যুব সমাজকে যারা বিগত দিনে এই ফ্যাসিস্ট সরকারের জুলুম নির্যাতনে ছিল, বিএনপি সহ আরো যারা সংগঠন ছিল, জামাত ছিল, অনেকেই ছিল, তাদের আমরা সবার সহযোগিতা নিয়ে আগামী দিনে আমরা দেশকে একটি ভালো জায়গায় নিয়ে যেতে চাই। তাই তো চাই যে আগামী দিনে জনাব তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশকে আমরা আবার বিনির্মাণ করব, যাতে করে আমরা এই বাংলাদেশে আমাদের কোন তাবিদার আমাদের উপরে যেন কেউ ছড়ি ঘুরাতে না পারে। আমাদের দেশের মানুষ আমরা দুবেলা খেটে খেতে চাই, আমরা নিজেরা স্বাধীনভাবে বাঁচতে চাই, আমাদের বক্তব্যগুলো আমরা যেন নিশ্চিন্তে বলতে পারি। আমি পরিশেষে আজকের কথাগুলো অনেক কথা বললাম, বিশেষ করে ইয়ং ছেলেরা যারা আছে তাদের উদ্দেশ্যে আমি বললাম, আমাদের আগামী দিনে মাদক থেকে শুরু করে যে সমস্ত জিনিস সমাজে যে সমস্ত জিনিস চলবে না, এই সমস্ত জিনিস আমাদেরকে করা যাবে না। বিশেষ করে এখানে যারা গার্জিয়ান আছেন, মা বোনেরা আছেন, আপনার ছেলেমেয়েরা কি করে আপনারা তাদের দিকে নজর রাখবেন। ইনশাল্লাহ আগামী দিনে আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়তে পারবো, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ।